ইউরোপ ও এশিয়ার মিলনস্থল হিসেবে পরিচিত তুরস্ক দেশটি এখন থেকে আন্তর্জাতিক পরিসরে তুর্কিয়ে হিসেবে পরিচিত হবে। বহির্বিশ্বে দেশটি টার্কি হিসেবে বহুল পরিচিত, যদিও বাংলা ভাষায় তুরস্ক নামই বেশি ব্যবহৃত হয়। বাংলাদেশ অ্যান্ড বিয়ন্ড চ্যানেলের আজকের ভিডিওতে আমরা জানব তুরস্কের অতি সম্প্রতি তুর্কিয়ে হয়ে ওঠার নেপথ্য কাহিনী। তুরস্কের কাছ থেকে আনুষ্ঠানিক এক আবেদনের পরিপ্রেক্ষিতে জাতিসংঘ তুর্কিয়ে নামটি গ্রহণ করেছে। জাতিসংঘের মুখপাত্র স্টিফেন দুজারিক জানিয়েছেন, ১ জুন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারিসের কাছে একটি চিঠি পাঠানো হয়েছিল। এতে আবেদন করা হয়েছিল যেন জাতিসংঘের পক্ষ থেকে তুরস্কের পরিবর্তে তুর্কিয়ে নাম ব্যবহার করা হয়। জাতিসংঘের মুখপাত্র বলেন, আবেদন গ্রহণের সাথে সাথেই এই অনুমোদন দেওয়া হয়েছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী গত ৩১ মে জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে তুরস্কের নাম পরিবর্তন করে চিঠি পাঠানোর ঘোষণা দিয়েছিলেন। তবে দেশটির প্রেসিডেন্ট রেচেপ তাইয়েপ এরদোয়ান ২০২১ সালের ডিসেম্বর থেকে তুরস্ককে নতুন করে পরিচয় করে দেওয়ার অংশ হিসেবে তুর্কিয়ে নাম রাখার প্রচারণা শুরু করেন। এ প্রসঙ্গে মিস্টার এরদোয়ানের বক্তব্য হল, তুরস্কের মানুষের সংস্কৃতি, সভ্যতা এবং মূল্যবোধের সবচেয়ে ভালো বহিঃপ্রকাশ এবং প্রতিনিধিত্ব করার জন্য তুর্কিয়ে শব্দটি সর্বোত্তম। তুরস্কের বেশিরভাগ মানুষ এরই মধ্যে তাদের দেশকে তুর্কিয়ে হিসেবে জানে। তবে ইংরেজিতে করা টার্কি নামটি আন্তর্জাতিক মহলে এবং দেশের ভেতরেও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মিস্টার এরদোয়ান যখন গত বছর নাম পরিবর্তনের ঘোষণা দেন, তখন থেকেই রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম TRT তুর্কিয়ে শব্দটি ব্যবহার শুরু করে। তাদের মতে, গুগল দিয়ে টার্কি লিখে সার্চ দিলে তুরস্কের সাথে সাথে উত্তর আমেরিকার মেলিয়াগ্রিস প্রজাতির একটি পাখির ছবিও সামনে আসে, যাকে বড়দিন এবং থ্যাঙ্কসগিভিং ডের মতো উৎসবগুলিতে খাওয়া হয়। এছাড়া ক্যামব্রিজ অভিধানে টার্কি শব্দটির অন্যতম অর্থ হচ্ছে যে জিনিস চরমভাবে ব্যর্থ অথবা বোকা ব্যক্তি।
বিশ্ববাসীর কাছে তুর্কিয়ে নামটি জনপ্রিয় করার লক্ষ্যে এ বছরের জানুয়ারি মাস থেকে তুরস্কের পর্যটন শিল্পে হ্যালো তুর্কিয়ে প্রচারণা শুরু হয়েছে। তাছাড়া এখন থেকে তুরস্কের সব রপ্তানি পণ্যের গায়ে মেড ইন তুর্কিয়ে লেখা থাকবে। দেশটির নাম পরিবর্তন নিয়ে অনলাইন মাধ্যমগুলোতে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। সরকারি কর্মকর্তারা এ নাম পরিবর্তনে সমর্থন করেছেন। তবে সমালোচকেরা বলেছেন, অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া দেশটির জনগণের দৃষ্টি ভিন্ন দিকে সরাতে প্রেসিডেন্ট এরদোয়ান এটি করেছেন। দেশের নাম বদলানো বিশ্ব ইতিহাসে নতুন ঘটনা নয়। ২০২০ সালে হল্যান্ড দেশটি নিজের নাম পরিবর্তন করে রাখে নেদারল্যান্ডস। গ্রিসের সঙ্গে রাজনৈতিক বিরোধের মুখে মেসিডোনিয়া নাম পাল্টে উত্তর মেসিডোনিয়া রেখেছে। আফ্রিকার সোয়াজিল্যান্ড এখন এসওয়াতিনি নামে পরিচিত। আরও আগে পারস্য থেকে ইরান, সিয়াম বা শ্যাম থেকে থাইল্যান্ড, রোডেশিয়া থেকে জিম্বাবুয়ে এবং বার্মা থেকে মিয়ানমার প্রচলন করা হয়। সাম্প্রতিক সময়ে মুসলিম বিশ্ব ও আন্তর্জাতিক নানা ইস্যুতে সরব থেকেছে তুরস্ক। নতুন পরিচয়ে দেশটির যাত্রা শুভ হোক। সবাই ভালো থাকবেন। দেশ বিদেশের নানা চমকপ্রদ বিষয় জানতে বাংলাদেশ অ্যান্ড বিয়ন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।